আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। নাকি সুপার। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি দেখা যাচ্ছে।
জি ভাই,
ভাই সবসময় ট্যাম করা পাখি নিয়ে হয় জায়গায়, দেখছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে কি কি পাখি আছে ট্যাম করা ভাই?
এখানে ডিসপ্লে দেই না, ডিসপ্লে শুধু রিং রেড টিয়া আর দেয় আপনার দেয়া ককাটেল গ্রে।
হ্যাঁ, ককাটেল। ককাটেল গ্রেটার কেমন বয়স?
গ্রেটা হইলে আপনার বয়স হলো 1.5 বছর।
1.5 বছরের। মেল ফিমেল চেনা যায়?
জি মেল, এটা
মেল। এটা কত যাচ্ছেন ভাই?
মেল, এটা হলো আপনার 2500 টাকা। এটা কথা বলে, পিকু বলে, মিঠু বলে, তারপর জেডি বলে, জনি বলে।
2500 টাকা। কথাও বলে, যাই নেবে কথা শুনে নিতে পারবে। তাই অনেক সুন্দর আরেক পিস হলুদ টিয়া পাখি আছে, হলুদ রিং মেল।
এটা মেল পাখি ভাই।
এটা কথা মতো বলে ভাই?
জি এটা মিঠু বলে, তারপরে আপনার শীষ দেয়, 3-4টা ওয়ার্ড বলতে পারে।
তাই 3-4টা ওয়ার্ড বলতে পারে, যাই নেবে কথা শুনে দেখে নিতে পারে।
এটা দাম চাওয়া হলে 20,000 টাকা। এটা মেল পাখি, একবারে ফিক্সড রেট 20,000 টাকা।
মেল পাখি। ককাটেলটা কত চাইছিলেন?
ককাটেলটা রাখছি মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা। ভাই এটা কি ফিক্সড না দামাদামের অপশন?
ফিক্স Fix fix.
Fixed price. এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাটা আছে ভাই,
এটা রেড হেড অফলাইন, এটারও বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিছি।
রেড টপ তাই
রেড হেড অফলাইন, এটা হলে মনে করেন আপনার নিলে 4000 টাকা, একদম ফিক্স 4000 টাকা।
ফিক্স 4000 টাকা। এটাও
ইয়েলো কালারটা 6000 টাকা।
6000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে, গ্রিন চেকার পাইলে, গ্রিন চেক টার্কিস ব্লু কোন না, 18,000 টাকা।
টার্কুইজ ভুলু কোনুর, এটা হলে 18,000 টাকা জোড়া, দুটো টেম করা টার্কুইজ ভুলু।
আর পাইনাপেলটা ভাই
আর পাইনাপেলটা হলে মাত্র 8000 টাকা, দুইটারে ডিএনএ কাটাস।
মাত্র 8000 টাকা। ডায়মন্ড আপ
ডায়মন্ড আপনার 950 টাকা করে পেয়ার।
950 টাকা পেয়ার।
জি আচ্ছা 900।
ভাই 50 টাকা ওর বাড়তি 900 টাকা হলে নিতে পারবেন। দেখছেন পাখিগুলো অনেক সুন্দর। এই জায়গায় ভাই গ্রিন চেক আর পাইনাপেল আছে
গ্রিন চিক পাইনাপেল এগুলো 6000 করে জোড়া, জোড়া।
6000 টাকা জোড়া। এটা কি রানিং না নিউ অ্যাডাল?
রানিং রানিং সব রানিং, সব রানিং, লোকাল ব্রিডের পাখি এগুলো।
রানিং পেয়ার, সবগুলো যেটা নেবেন সবগুলো রানিং। মাশাআল্লাহ। নিচে অ্যালবিনিও ককাটেল আছে বাচ্চা সহ।
অ্যালবিনোটা বাচ্চা সহ। জি বাচ্চা এই যেখানে,
বাচ্চা কোথায় ভাই? তাই বাচ্চা সহ কত বিক্রি করেন পেয়ারটা?
বাচ্চা সহ নিলে আপনি 8500 টাকা, সিঙ্গেল নিলে 8000 টাকা।
আর সিঙ্গেল আপনি নিলে ভাই 8000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর সান আছে ভাই, সবগুলাই ট্যাম করা সান মাশাআল্লাহ।
এগুলো সব টেম। জি
এই খাঁচা সবই ট্যাম না?
সবগুলো টেম, সবগুলো ডিএনএ আছে। জি সব টেম, 1500 টেম।
সবগুলোই ডিএনএ আছে, ট্যাম করা আছে। ভাই এগুলো কত করে যাচ্ছেন?
সানগুলো এটা নিলে আপনার 17,000 টাকা, আর এগুলো নিলে 13,500 করে।
17,000 টাকা। এগুলো 13,500 টাকা।
জি
এক পিসে খালি 17,000 টাকা।
জি।
আর এই পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল গুলো আপনার 3500 টাকা পেয়ার, পিস পিস পিস।
3500 টাকা পার পিস।
হ্যাঁ,
এই জায়গায় ভাই অনেক সুন্দর সুন্দর পাখি আছে, লাভ বার্ড, রেড টপ লাইন, সবগুলোই রানিং।
এগুলা রেডের ডিম বাচ্চা করা পেয়ার, এগুলো সব ডিম বাচ্চা করা, 4 পেয়ার 4 পেয়ার নিয়ে আসছি।
তাই
প্রত্যেকটা ভিতরে ডিম ছিল যদিও, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কালারটা একবার অস্থির একটা কালার।
আবার যদি বিক্রি করতে না পারি আবার ডিমে ছেড়ে দিব দিয়ে।
তাই এগুলো কত করে চাচ্ছে?
এগুলো পার জোড়া আপনার একবারে নিলে 4200 টাকা করে পেয়ার, পেয়ার 4200 টাকা করে।
4200 টাকা পেয়ার। যেটা নেবেন 4200 টাকা পেয়ার হলে এই জায়গাতে নিতে পারবেন। যে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই,
এখানে কিন্তু সানকুনোরের বেবি, সানের বেবি মাত্র 11,500 করে চাচ্ছি পার পিস।
সানকুনোরের বেবি আছে, সানের বেবি গুলো।
জি। আর অ্যালবিনো বাবা মা এখানে আছে, শুধু অ্যালবিনো নিলে 1500।
আর এই যে অ্যালবিনোটা, হ্যাঁ এটা 1500 টাকা অ্যালবিনো, এটা অ্যালবিনোর বেবি।
এটাও অ্যালবিনো বেবি, এটারও মা ছিল বিক্রি করে দিছি, এটা নিলে 1300 টাকা।
তাই এটা কত যাচ্ছে? 1300 টাকা। আর এই জায়গার লাভবাট গুলো ভাই
এখানে লাভবাট গুলো 3200 করে পেয়ার, per piece, Pair pair.
3200 টাকা পার পিস না pair? 3200 টাকা পেয়ার হলে নিতে পারবেন ভাই। এটা মেল 3000 টাকা।
কনুর এটা মেল 3000 টাকা,
যার বাজিগার আছে,
রিগার 600 টাকা পেয়ার, 600, জেপি হলে 1500 টাকা।
বাজিগার গুলো 600 টাকা, জেপি গুলো 1500 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই। লুটিনো
এখানে লুটেনো রানিং পেয়ার 5000 টাকা, লুটেনো গুলো রানিং পেয়ার 5000 টাকা।
গুলো 5000 টাকা। আর গ্রেটা ভাই
আর গ্রেট হলে মাত্র 3500, গ্রে একটা টেম।
মাত্র 3500 টাকা, টেম করা।
জি।
আর এটা কি ভাই ঘুমাচ্ছে আরামে নাকি?
আর এখানে হলো লরি, লরি হলে সুপার টেম দুটোটা, কথা বলা।
দুইটাই সুপার টেম, কথা বলে।
গরমের জন্য বের করতেছি না, কেউ চাইলে ভিডিও কল আমি বের করে দেখাবো।
তাই যা নিবে টেম করে দেখে নিতে পারবে নাকি ভাই?
জি আসো আসো।
কথা মতো বলে লরি, কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবেন।
জি, লরি কথা বলে। জি জি।
ভাই কত করে চাচ্ছেন লরিগুলো?
এটা চাইছি 36,000 টাকা জোড়া।
36,000 টাকা জোড়া।
জি।
এই তো ছিল ভাইয়ের আজকের কালেকশন নাকি?
আজকের কালেকশন আরো আছে তো, এই যে ধামাকা, এই যে দেখছেন এখানে এগুলো সব ডিম বাচ্চা করে, এটা দুইটাই কথা বলে টেম।
আরো কি আছে ভাইয়ের? বা মাশাআল্লাহ, দুইটাই টেম করা।
জি।
এটা কত করে চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি মাত্র 7500।
7500। আর এটা
আর এটা হলো মাত্র 6000 টাকা, এটা হেভি পাল, লুটেনো হেভি পাল।
হ্যাভি পাল 6000 টাকা না?
জি জি, 6500।
6500 টাকা।
জি। তারপর আর এখানে আছে একজোড়া রেনবো, কি হলো ভাই যে রেনবো, দাম মাত্র 1600 টাকা, রানিং।
আর কি নিয়ে আসছে আজকে? রেমবো বাজিকার, মাশাআল্লাহ। দেখি রানিং পেয়ার, রানিং, একবার রানিং পেয়ার 1600 টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
01823302973।
লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাইয়া ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা?
এই তো ভাই ভালো। মেরাদিয়া হাটে কি অবস্থা আজকে?
আজকে একটু প্রচন্ড গরম, এছাড়া মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাই কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই কিছু বাচ্চা নিয়ে এসেছি, কোকাটেল নিয়ে এসেছি।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এই যে কিসে কিসের বেবি আছে ভাই?
ভাই এখানে হলো ব্লু কুনুর, তারপরে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে।
কোনটা কেমন দাম চাচ্ছে?
ভাই এই ব্লু কুনুর, এই দুইটা ব্লু কুনুর, এই দুইটার প্রাইস পড়বে হলো ভাই 3000 করে, আর এগুলো নিলে 2500 করে।
হ্যাঁ পার পিস 3000।
হ্যাঁ, 2500, 2500।
এগুলো আনতে যেটা নেবে 2500 টাকা পার পিস। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, লুটিনো ককাটেল, টেম সাইজের বেবি সবগুলো।
কোকাটেলের বাচ্চা আছে। হ্যাঁ, হ্যাঁ, এই একটা আছে পাল, আর বাকিগুলো নর্মাল।
পাল্টা কত যাচ্ছে?
পালটা 2000 টাকা, আর এগুলো 1500 টাকা পিস।
নর্মাল গুলো 1500 টাকা, পাল্টা 2000 টাকা।
হ্যাঁ, এই যে একটা হোয়াইট পেজ, এগুলো 1500 টাকা।
এগুলো যেটা নেবে 1500 টাকা, এটা খালি 2000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অ্যালবিনিও ককাটেল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখানে ক্রিম ফেজ আছে, একটা জোড়া আছে ফুল, এবং ফিমেলটা ফুল ট্যাম।
দেখছেন ফুল টাইম,
এই ফিমেলটা ফুল ট্যাম, এই যে ফিমেলটা ফুল ট্যাম, একটুও কামড় দেয় না, ফুল ট্যাম ফিমেলটা।
ফিমেলটা ফুল টাইম দেখছেন মাশাআল্লাহ, বের করে নিয়ে আসছে ভাই।
দাঁড়াও বাবা, এটা ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা পাখি।
এটা বয়স কেমন?
এবং হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ফিমেল, আর মেলটা হলো এই যে বড়, এই যে বড় সাইজ, এটা হলো মেল।
ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট। এটা কি মেল না ফিমেল বললেন? এই যে এটা হচ্ছে মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ার।
এটা কি পেয়ার না? পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা তো চাচ্ছিলাম 7000 টাকা, কিন্তু আপনার চ্যানেলের কথা বলে 6000 টাকা একদম ফিক্স, 6000।
একদম ফিক্স 6000 টাকা।
এখানে আছে ক্রিম ফেস, সবচেয়ে হাই দামি।
ক্রিম ফেসটা কত চাচ্ছেন? হাই দাম না, হাই মিউটেশন।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে এই একটা, এটা হলো ফিমেল মেল, আর এইটা আছে ফিমেল।
এটা ফিমেল
এই জোড়াটা হলো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, ক্রিম ফেস আগে অনেক দাম ছিল ভাই, অনেক দাম।
এখন দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, এখন মোটামুটি দাম কম।
দেখছেন ক্রিম ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সিঙ্গেল আছে এক পিস নাকি?
সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটা মেল, এটা হলো 3000 টাকা।
সিঙ্গেলটা কত চাচ্ছে?
আর এখানে একদম একটা সুপার ট্যাম, একদম ফুল পিকু নাম, একটা লাভবার্ড আছে, একদম ফুল পিকু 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 আসো, ও মোবাইল দেখলে একদম চলে আসে, এবং আপনি ছেড়ে টাইম করে ফেলতে পারবেন।
3000 টাকা। তাই অনেক দেখছেন, তাই দেখছেন লাভ বারটা দেখছেন।
ফুল ট্যাম, ফুল ট্যাম।
ক্লায়েন্ট নাকি রুমে ছেড়েও পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নিউ অ্যাডাল না রানিং?
ফুল অ্যাডাল্ট নর, এটা নর পাখি।
ফুল অ্যাডাল। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 4000 টাকা।
একবার ওপেন হাটে দিয়ে হান্ড্রেড ছাড়া ছেড়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তবে একটু পাক্কাটা ছিল, এটা হলো আসলে কি, এটা একদিন চলে গেছিল, পরে এই জন্য মনে দুঃখে পাট্টা কাইটা দিছিলাম।
হ্যাঁ তাই দেখছেন একবার ওপেন হাটে ছেড়ে রাখছে।
জি জি,
যদি কারো পছন্দ হবে সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এই যে জেপি বাজিগার আছে জাপানিজ গুলো, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, জাপানিজ। এগুলা ভাই, এগুলা হলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ, ডায়মন্ড ভাই এখানে 1200 টাকা জোড়া,
ডায়মন্ড আপ গুলো 1200 টাকা জোড়া। আর বাজিগার আছে এই জায়গায় 400 টাকা জোড়া।
বাজিগার 400 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই তো ছিল ভাই আজকের কালেকশন নাকি?
আর আছে হ্যান্ড ফিডিং, হ্যাঁ, আবার হার্নেস আছে, এগুলো আছে আমার কাছে।
হ্যান্ডফিট হার্নেক্স যেটাই চাইবেন ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখছেন ভাইয়ের কাছে
হ্যান্ড ফিডিং আছে, হার্নেস আছে, এই যে হলো হ্যান্ড ফিডিং ফেমাস।
এই যে হ্যান্ড ফিটিং গুলো দেখছেন,
আর আছে আপনার এই যে হার্নেস, পাখির হার্নেস লাগলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে হার্নেক্স পাখির সরঞ্জাম যেটা চাইবেন ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
ভাই লোকেশন বাসা বলবে, ফোন নাম্বার 0920782 501।
ধন্যবাদ ভাই। আমানুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায় হাটের ভিতরে। আমানুল্লাহ ভাই নিয়ে আসছে। আমরা ফার্স্টে বেবি দিয়েই শুরু করি। ভাই যে কিসে কিসের বেবি আছে?
ওখানে 15 বেবি আর একটা কোকারেলের বেবি আছে। কোকারেলের বেবিটা কোনো দামাদামি হইব না ভাইয়া, একদম 1000 টাকা। হ্যাঁ, এক পিসে আছে, কোনো দামাদামির সুযোগ নাই।
1000 টাকা আর এক পিসে আছে না? আর কুনুরের বেবি গুলো
15 বেবি আপনার চ্যানেল থেকে ফোন দিলে কোনো দামাদামি হবে না, একদম 2200 টাকা পিস।
একদম 2200 টাকা পার পিস। পনেরো বেবি আছে, দেখছেন, ইউজ করবেন, যেটা নেবেন মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। এটাও 2200 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই। বাজিগার গুলো 600 টাকা জোড়া।
জোড়া 600, 600 টাকা জোড়া মাত্র।
লুটিনো
লুটিনোগুলো 800 টাকা।
গুলো 800 টাকা। এই জায়গায় সিঙ্গেল এক পিস বাজিগার, এটা কি ট্যাম করা ভাই?
না, ওটা টেম না ভাইয়া,
এটা কত যাচ্ছে?
ওটা 300 টাকা ভাইয়া।
300 টাকা। আর নিচের বাজিগার গুলো এগুলো ভাই
নিচের বাজিগারগুলো ভাই একই দাম, 600।
600 টাকা।
জি, যদি কেউ পাইকারি নেয় এই ক্ষেত্রে রানিং বাজিগার জোড়া 600, বাচ্চা বাজিগার জোড়া পড়বো 400 টাকা।
ঘুঘু পাখি আছে, ঘুঘু গুলো কত? হ্যাঁ,
যদি এক লাখে বেশি না, এগুলোর ভিতরে লুটিনো অ্যালবিনো সব মিক্স পাবে, রেনবো মিক্স।
400 টাকা। মিক্স করা আছে না? আর ঘুঘু গুলো কত করে বিক্রি করে?
ঘুঘু জোড়া 800 টাকা
800 টাকা জোড়া হলে ঘুঘু গুলো নিতে পারবে। অনেক সুন্দর এক পিস হলুদ টিয়া পাখি আছে,
ভাইয়া। এটা সুপার টেম করা, কোনো দামাদামি নাই, এটা নিজে নিজেও খায়, হ্যান্ড ফিট লাগবে না ভাইয়া, এটা একদম সুপার টেম ভাইয়া।
সুপার টেম করা। দেখছেন পাখিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ভাই আমার একটা ছেলে একটা মেয়ে দেন।
এটা
এটা কোনো দামাদামি হবে না ভাইয়া, এটা টেম করা, কোনো দামাদামির অপশন নাই, একদম 15,000 টাকা ভাই। বাচ্চার দাম কিন্তু 15,000।
কথা মতো বলে,
এটা হালকা পাতলা কথা বলে ভাই, আমি একটু আপনার হানিস লাগাই দেখেন।
দেখি আমরা আর কথা শিখাইতে পারবো নাকি?
হ্যাঁ, এটা কথা শিখাইতে পারবো। এটা সুপার টেম করা, বিন্দু পরিমাণও কামড়াইবো না।
কত চাইলেন?
মাত্র 15,000, কোনো চাওয়া চাই না ভাই, একদম ফিক্সড 15,000।
একদম ফিক্স।
যদি যেই নেবো 15,000 দেয় সেই ফোন দিব, তাছাড়া কেউ ফোন দিব না।
হ্যাঁ
একটা বাচ্চা কিন্তু ভাই 15,000 টাকা লাগে, ছোট বাচ্চা।
হ্যাঁ, দেখছেন অনেক সুন্দর, একবার পানির দামে দিয়েছে 15,000 টাকা, মেল পাখি।
এটা কিন্তু মেল হইব ভাই। জি,
এই জায়গায় আর দুই পিস ট্যাম করা পাখি আছে, ককাটেল,
পার পিস ভাই কোনো দামাদামি হবে না, একদম সুপার টেম। এগুলা অফার থাকবে শুধু কালকে দিনের জন্য, একদম 2500 টাকা পিস, পার পিস 2500।
পার পিস 2500 টাকা। এই জায়গায় অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
একটু দাঁড়ান দিচ্ছি। এটা কিং কোয়েল ভাইয়া।
এটা কি ছেলে না মেয়ে?
ভাই এটা মেয়ে, এটা 500 টাকা ভাই।
মেয়ে। এটা কত যাচ্ছেন ভাই?
ডিস্টার্ব করেন তো ভাই,
500 টাকা। ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যাচ্ছে, এই হাটের সেরা পাখি।
এটা দাও, এর কাছে দাও।
ভাই এটা কি পাখি?
এটা রেড মুলাক্কান ভাইয়া,
রেড মুলাক্কান। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স 1.5 বছর প্লাস ভাই। এটা মেল,
1.5 বছর প্লাস। এটা কথা মতো বলে,
ফিমেল এটা সুপার টেম ভাই, টকিং। এটা শুধু টেম না, টকিং। এটা
টকিং নাকি? সুপার টেম। এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, নিচে ফিমেল আছে, ফিমেলও সুপার টেম।
এটা মেল। নিচে যে ফিমেল আছে, ফিমেলও সুপার টেম, দুটো একবার টেম করা। দেখছেন মাশাআল্লাহ পাখি দুটো দেখেন ডান্স করছে।
ফিমেলের ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ দিতে পারবো ভাইয়া।
ডিএনএ কার্ড সহ দিতে পারবেন ভাই।
জি,
ফিমেলটা কত চান?
সিঙ্গেল যেটাই না 65 ভাইয়া।
সিঙ্গেল যেটা নেবো 65, আর পেয়ার নিলে
পেয়ার নিলে কোনো দামাদামি হবে না একদম। যদি কেউ ফোন দিয়ে দামাদামি করেন তার ফোন দেওয়ার দরকার নেই, একদম 1,20,000 ফিক্স দাম।
1,20,000 টাকা
জি, মেলের ডিএনএ নাই, আমি মেলের ডিএনএ কইরা দিব, সমস্যা নেই।
ডিএনএ করে দেবেন নাকি?
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে আজকে,
সুপার টেম পার পিস পড়বো ভাই 1 লাখ মাত্র 65, কোনো দামাদামি নেই।
মাত্র 65। আর এই জায়গায় ককাটেল আছে এক পিস,
কোকারেল ভাই এটা হচ্ছে আপনার ঘেরে, এটা নন টেম, এটা পড়বে একদম 1800। এই জায়গায় জাম্বু আছে ফিন্স, কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা।
1800 টাকা। জাম্বু পেজ
জোড়া।
1200 টাকা জোড়া। এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার, অনেক সুন্দর এটা।
লাভবার জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, আজকের অফার কালকে রাত পর্যন্ত থাকবে, কোনো দামাদামি নাই, একদম ডিএনএ টিএনএ নাই, 4000 টাকা ফিক্স।
হ্যাঁ, ফিক্স 4000 টাকা। এই জায়গায় ছোট পাখি আছে
জাম্বুটা আছে, জাম্বু ভাই সাইজটা দেখেন, জাম্বুটা কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা।
একদম বিগ সাইজ, 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে নিচে দেখা যাচ্ছে, যেটা নেবে যায় 1800 টাকা।
ওখান থেকে নিলে 1800 টাকা পিস। জি,
লুটিনো অ্যালবিনো যেটা নেবে 1800 টাকা পার পিস হলে নিতে পারবে। অনেক সুন্দর একটি সবুজ টিয়া পাখি আছে। ভাই এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে ভাই আপনার 4.5 মাস।
4.5 মাস। এটা কি নিয়ে টাইম করাতে পারবে?
জি, নিয়ে টেম করতে পারবে, কোনো দামাদামি হবে না। পার এক পিস নিলে পড়বে আপনার 1500 টাকা, 1500।
পার পিস 1500 টাকা,
জোড়া নিলে কোনো দামাদামি না, জোড়া আছে, জোড়া দেওয়া যাবে একদম 2500 টাকা, একদম 2500 টাকা জোড়া নিতে পারবো।
একদম 2500 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন এবার পানির দামে সবুজ টিয়া নিয়ে কথাও শিখাইতে পারবেন। যদি কারো লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা share।
Phone number 01787465889, location Mirpur 11।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন মেরাদ আজকে?
এই যে দেখেন,
অনেক সুন্দর এক পেয়ার ককাটেল দেখা যায়, দুইটা দুই মিউটেশন।
এটা হলো গ্রে আছে আর একটা হলো পাইট।
এটা কি পেয়ার আছে রে?
গ্রে দুটো পেয়ার
ঘেরে দুইটা পেয়ার। পেয়ারটা কত যাচ্ছে?
3000,
আর এই সিঙ্গেল এক পিস পাইপ 1600 টাকা।
ওটা হলো 1600।
এই যে কি পেয়ার পেয়ার আছে,
জি, ওই হোয়াইট দুটো পেয়ার আর ওই দুটো পেয়ার
কোনটা কেমন দাম চাচ্ছেন এই জায়গায়?
3500 টাকা করে জোড়া,
এনতে 3500 টাকা জোড়া যেটা নিব। এটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে বাজিগার আসলে বাজিগার গুলা কেমন?
এগুলো হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। জামাগুলো
জামাগুলি হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। লাভ বাট আসলে এই জায়গায় দুইটা,
লাভবার্ড এগুলি হলো তো আপনার এই দুটো 4000 টাকা আর এইটা হলো 1500 টাকা।
এটা 1500 টাকা, এই জোড়াটা 4000 টাকা। ডায়মন্ড আপ গুলো কত করে বিক্রি?
ডায়মন্ড বলে 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। এই জায়গার বাজিগার গুলো এগুলো 500 টাকা জোড়া।
ওগুলি 500 টাকা জোড়া।
বিভিন্ন প্রকার পাখি আছে, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। তো ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে।
01712001649, মিরপুর কালশি।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায় নিয়ে আসছেন আজকে। অ্যালবিনিও, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
জি ভাই, নিউ অ্যাডাল আছে, রানিং আছে,
অ্যালবিনিও কয় জোড়া আছে ভাই?
আছে 4 জোড়া ভাই।
তাই এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল,
New adult. এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 5000।
5000 টাকা।
জি,
দামাদামের অপশন আছে না ফিক্স?
একটু আছে আর কি।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ,
নিচে এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং ভাই।
নিচে গুলো রানিং।
হ্যাঁ, অ্যালবিনো
অ্যালবিনিও এগুলো কত করে চাচ্ছেন?
একই দাম ভাই, 5000 করে।
একই দাম।
হ্যাঁ,
এই জায়গায় আরেকটা আছে, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল ওইটা নর,
এটা কত চাচ্ছেন ভাই?
ওইটা 2000 টাকা ভাই
2000 টাকা। অনেক সুন্দর এই যে ঘুঘু আছে অস্ট্রেলিয়ান, এটা কি জোড়া না?
জোড়া।
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 600 টাকা।
600 টাকা।
জি
এই জায়গায় অনেক সুন্দর এই যে লাভ বাট আছে একটা, এটা কি রানিং পেয়ার না নিউ?
জি, রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা 4000।
4000 টাকা।
জি,
এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
একটু অপশন আছে।
কিছুটা দামাদামির অপশন আছে। অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে দুই পিস। ভাই এটা কি বাচ্চা নাকি?
বাচ্চা 3 মাসের বাচ্চা ভাই।
3 মাসের বেবি না?
জি হ্যাঁ জি।
মেয়ে কি ট্যাম করাতে পারবে? কথাও শিখাইতে পারবে? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 4000 জোড়া।
জোড়া। আর পিস নিলে
পিস নিলে 2000 টাকা করে।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ জি ভাই।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে নাকি? ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Mirpur, phone number 01897990901।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো। কি অবস্থা মেরাদিয়া হাটে আজকে?
এই আছে লাভবার্ড, ডায়মন্ড গুগু আছে, বাজিগর আছে, ককেটাল আছে।
অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়। কি মিউটেশন?
এটা পিস পিস,
Piece piece running
এটা জানিং না সেমি অ্যাডাল, এটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে। বাজিগার এটা
হ্যাঁ, এটা হোয়াইট কালারের বাজিগর, এই জোড়াটা নিলে 600 টাকা একদম, 600 টাকা।
600 টাকা। এই জায়গায় 3 পিস লাভবার্ড আছে।
এটা গ্রিন দুইটা জোড়া, এই জোড়াটা 3500 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল এটা
আর সিঙ্গেলটার দাম 2000 টাকা।
2000 টাকা।
সিঙ্গেলটা ছেলে পাখি।
ছেলে পাখি ককাটেল আছে এই জায়গায়, অনেক সুন্দর
ককাটেল এটা রানিং জোড়া আছে দুইটা, গ্রে কালারের, দুটাই গ্রে কালার রানিং জোড়া, রানিং জোড়া।
গ্রে কালারের এই দুটো জোড়া, দুইটাই রানিং জোড়া। কোনটা কত যাচ্ছেন?
এই জোড়াটা নিলে 3000 টাকা, আর ওই ডান পাশের জোড়াটা নিলে 3500 টাকা।
এটা 3500, এটা 3000 টাকা।
3500 3000 নিলে কিছুটা কম আছে, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামির অপশন আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। বাজিগার গুলো কত করে?
এগুলো বাজিগরগুলো বাচ্চাগুলো 400 টাকা জোড়া, আর রানিং ডিম বাচ্চাগুলো 600 টাকা,
বাচ্চাগুলো 400 টাকা, রানিং ডিম বাচ্চা করে 600 টাকা।
600 টাকা করে।
ডায়মন্ড অফ গুগল
ডায়মন্ড গুড় ডিম বাচ্চা করে রানিং পেয়ার, এগুলো জোড়া 1000 টাকা।
1000 টাকা। এই জায়গায় বাজিগারটা
এই যে ভায়োলেট কালার বাজিগর, এটা নিতে পারবেন আপনি 700 টাকা একদম।
700 টাকা একদম। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এ পর্যন্তই আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার।
মোবাইল 01736575600, মিরপুর 12 কালশি ধবলক।
লোকেশন। ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
ভালো আছি
কি নিয়ে আসছেন ভাই হাটে?
ভাই। ডাউ পাখি নিয়ে আসলাম।
ডাউক পাখি। এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা।
কেমন বয়স?
ভাই
বয়স কতদিন হতে পারে?
বয়স ভাই 1 মাস হইব।
1 মাসের মতো। এটা কি পিস হিসাবে বিক্রি করবেন না জোড়া?
যে যেমন নেয়।
কত করে পিস বিক্রি করেন?
পিস ভাই 500 টাকা নিলে দিতে পারি।
কমায় রাখতে পারবেন না? চাওয়া দাম 500 টাকা, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা দেওয়া যাবে? বলেন ফোন নাম্বারটা বলেন।
01921209202।
ধন্যবাদ ভাই।